দেখা গেছে মারামারির কারণে, হামলার কারণে, ভাঙচুরের কারণে তার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়েছে। এটার বিচারের জন্য সে কোর্টে গেছে। তো কোর্টে যায় পুলিশের পিছনে, কোর্টের পিছনে, উকিলের পিছনে ঘুরতে ঘুরতে পঞ্চাশ হাজার টাকার ক্ষতির বিচার আনতে তার পাঁচ লাখ টাকা খরচ হয়। হয় না? হয় না? কেন এটা? এটা ব্রিটিশ আইনের কারণে। ইসলামী শরীয়তে কোন বিচার প্রার্থীকে কখনো কোর্টে যে এক মাস তো দূরের কথা, কাজী কখনো কোনো বিচার প্রার্থীর মামলাকে এক সপ্তাহের উপরে কোর্টে ঝুলায় রাখতে পারবে না। সে পারলে যেদিন কোর্টে গেছে সেদিনই সমাধান করবে, যদি না পারে পরের দিন করবে, যদি না পারে এক সপ্তাহের মধ্যে তাকে সমাধান দিতেই হবে, যদি দিতে না পারে এই কাজীর এই কোর্টে থাকার কোনো অধিকার নাই। আরেকটা সমস্যা কি, কোর্টে আমি গেলে আমি আমার বক্তব্য বলতে পারি না, সমস্যা হয়েছে আমার সাথে, অসুবিধা হয়েছে আমার সাথে, আমার বক্তব্য কে বলবে? উকিলে বলবে। আমি যদি বলি বিচারক সাহেব আমি কথা বলতে চাই, এই আপনার উকিলে কথা বলবো, এ কথা বলে কিনা? আর কি হয়েছে না হয়েছে আমি বলুম। আর উকিল না মাশাআল্লাহ কইরা টাকা খাওয়ার জন্য এক হাজার একটা মিথ্যা কথা লেখে এবং কোর্টে কয়, বলে কিনা? এখান দিয়ে একটা প্যাচ ফালায়, ওইখান দিয়ে একটা প্যাচ ফালায়, ওইখান দিয়ে একটা প্যাচ ফালায়, এমন ভাবে মামলাটা সাজায় যেন জনগণ এই জট থেকে বের না হইতে পারে, ওর টাকা যেন আস্তে আস্তে খাইতে পারে। এদেশের জনগণ কি ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখে না? এদেশের জনগণ কি ইনসাফ পাওয়ার অধিকার রাখে না? এদেশের প্রধানমন্ত্রীর পরে সবচেয়ে বেশি বেতন দেওয়া হয় বিচারকদেরকে, সেই বিচারকরা যদি জনগণের মামলাগুলোকে বছরকে বছর যদি তারা কোর্টের মধ্যে ঘুরাইতে থাকে, তাহলে এদেশের জনগণের সাথে এর চেয়ে বড় প্রতারণা আর কি হতে পারে? দেখেছেন শেখ হাসিনা বারবার বিএনপিকে একটা খোঁটা দিত যে জিয়া মরার সময় শেখ জিয়া একটা ভাঙ্গা সুটকেস রেখে গেছে, এ কথা শেখ হাসিনা বলতো না? এটা শেখ হাসিনা বিএনপিকে টিটকারি করার জন্য বলতো, কিন্তু এটা ইতিহাসের নির্মম বাস্তবতা যে সত্যি জিয়াউর রহমান এতটাই সৎ ছিলেন যে তিনি মারা যাওয়ার সময় তার স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানদের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারেন নাই, যেটা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর এই নজির নাই। বাংলাদেশের জনগণ বিএনপিকে হৃদয়ে ধারণ করেছে, বাংলাদেশের জনগণ ধানের শীষকে অন্তরে ধারণ করেছে শুধুমাত্র প্রেসিডেন্ট জিয়ার সততার কারণে। আলহামদুলিল্লাহ, শহীদ জিয়ার যেই সততা এবং আদর্শ ছিল, আল্লামা খালেদ সাইফুল্লাহর মধ্যে সেই সততা এবং আদর্শ আছে। যারা শহীদ জিয়াকে ভালোবাসত তার সততা এবং আদর্শের কারণে তারা আল্লামা খালেদ সাইফুল্লাহর বাইরে ভোট দিতে পারবে না। আলহামদুলিল্লাহ, জামাতের আপামর জনতা, জামাতের মাঠ পর্যায়ের কর্মীরা শুধুমাত্র আল্লাহর জন্য রাজনীতি করে। কার জন্য? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ইসলামী হুকুমত কায়েম করার স্বপ্ন দেখে তারা কোটি কোটি টাকা তাদের দলের পিছনে খরচ করে। যেই জামাতের কর্মী আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, ইসলামী হুকুমত চায়, সেই জামাত কর্মী কোনোদিন এই ভণ্ড প্রতারক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবে না, তারা ইসলামের প্রতীক আল্লামা খালেদ সাইফুল্লাহকে ভোট দিবে। সুতরাং আমি আশা করি ইনশাআল্লাহ বারো তারিখে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে রামগতি কমলনগর হাত পাখা ভোট মার্কায় ভোট দিয়ে বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমাদের ভাইরা সম্ভবত মিছিল করবেন, আমি ছেড়ে দিব। ইচ্ছা ছিল আপনাদের সাথে আজকে একবার আটটা পর্যন্ত কথা বলবো। আমরা ফেসবুকে পোস্টও দিয়েছি ছয়টা থেকে আটটা পর্যন্ত মিটিং করব, দিয়েছি না? হ্যাঁ, আমরা দিয়েছি, কিন্তু আমাদের বাইরে যেহেতু মিছিল করবেন ছেড়ে দিব ইনশাল্লাহ। রাজনীতি ভদ্রতার দশ পনেরো মিনিট কথা বলে ছেড়ে দিব ইনশাল্লাহ। একটু ধৈর্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের দেশের মৌলিক দুইটা সমস্যা, মূল দুটা সমস্যা। এর একটা সমস্যা হলো আমাদের দেশে আল্লাহর বিধান না থাকা, ইসলামী হুকুমত না থাকা, এবং দ্বিতীয় বৃহত্তম সমস্যা যেটা, এটা হলো দুর্নীতি। এটা কি? যদি আমাদের দেশে আল্লাহর বিধান থাকতো, যদি ব্রিটিশদের আইনে আমাদের দেশ পরিচালিত না হয়ে শরিয়া আইনে আমাদের দেশ পরিচালিত হতো, তাহলে কোনো মামলা নিয়ে, কোনো সমস্যা নিয়ে কোর্ট কাচারিতে আমাদেরকে বছরকে বছর হাঁটতে হতো না। আচ্ছা, আপনারা বলেন তো, যে কোনো একটা সাধারণ বিষয়, এটা জমিনের একটা বিষয় হোক, একটা মারামারির বিষয় হোক, সামান্য এলাকার ঝগড়াঝাটির বিষয় হোক, কোর্টে যদি আপনি যান, কোর্ট কি এই বিষয়টাকে আপনার এক সপ্তাহ তো দূরের কথা, এক মাস তো দূরের কথা, দুই চার মাসও কি সমাধান করতে পারে? আমাদের দেশের কোর্ট কোনো কি পারে কখনো? যদি কেউ ন্যায় বিচার পাইতেও হয়, ন্যায় বিচারের জন্য যদি সে কোর্টের অপেক্ষায় থাকেও, অন্তত দুই চার বছর তার কোর্টের পিছনে দৌড়াইতে হয়। এটা সত্য না মিথ্যা? তো দেখা গেছে মারামারির কারণে, হামলার কারণে, ভাঙচুরের কারণে তার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়েছে। এটার বিচারের জন্য সে কোর্টে গেছে। তো কোর্টে যায় পুলিশের পিছনে, কোর্টের পিছনে, উকিলের পিছনে ঘুরতে ঘুরতে পঞ্চাশ হাজার টাকার ক্ষতির বিচার আনতে তার পাঁচ লাখ টাকা খরচ হয়। হয় না? হয় না? কেন এটা? এটা ব্রিটিশ আইনের কারণে। ইসলামী শরীয়তে কোন বিচার প্রার্থীকে কখনো কোর্টে যে এক মাস তো দূরের কথা, কাজী কখনো কোন বিচার প্রার্থীর মামলাকে এক সপ্তাহের উপরে কোর্টে ঝুলায় রাখতে পারবে না। সে পারলে যেদিন কোর্টে গেছে সেদিনই সমাধান করবে, যদি না পারে পরের দিন করবে, যদি না পারে এক সপ্তাহের মধ্যে তাকে সমাধান দিতেই হবে। যদি দিতে না পারে এই কাজীর এই কোর্টে থাকার কোনো অধিকার নাই। আরেকটা সমস্যা কি, কোর্টে আমি গেলে আমি আমার বক্তব্য বলতে পারি না, সমস্যা হয়েছে আমার সাথে, অসুবিধা হয়েছে আমার সাথে, আমার বক্তব্য কে বলবে?
উকিলে বলবে। আমি যদি বলি বিচারক সাহেব আমি কথা বলতে চাই, এই আপনার উকিলে কথা বলবো, এ কথা বলে কিনা? আর কি হয়েছে না হয়েছে আমি বলুম। আর উকিল না মাশাআল্লাহ কইরা টাকা খাওয়ার জন্য এক হাজার একটা মিথ্যা কথা লেখে এবং কোর্টে কয়, বলে কিনা? এখান দিয়ে একটা প্যাচ ফেলায়, ওইখান দিয়ে একটা প্যাচ ফেলায়, ওইখান দিয়ে একটা প্যাচ ফেলায়, এমন ভাবে মামলাটা সাজায় যেন জনগণ এই জট থেকে বের না হইতে পারে, ওর টাকা যেন আস্তে আস্তে খাইতে পারে। এটা কি আমাদের দেশের মৌলিক সমস্যা না? বলেন আপনারা, এটা কি আমাদের দেশের মৌলিক সমস্যা না? এদেশের জনগণ কি ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখে না? এদেশের জনগণ কি ইনসাফ পাওয়ার অধিকার রাখে না? এদেশের প্রধানমন্ত্রীর পরে সবচেয়ে বেশি বেতন দেওয়া হয় বিচারকদেরকে। সেই বিচারকরা যদি জনগণের মামলাগুলোকে বছরকে বছর যদি তারা কোর্টের মধ্যে ঘুরাইতে থাকে, তাহলে এদেশের জনগণের সাথে এর চেয়ে বড় প্রতারণা আর কি হতে পারে? কিন্তু আমি আশ্চর্য হয়ে একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের দেশের এই যে একটা মৌলিক বড় সমস্যা, এই বড় সমস্যা নিয়ে এদেশের কোন রাজনৈতিক দল কোনো কথা বলে না। না আওয়ামী লীগ বলেছে অতীতে, না বিএনপি এখন বলতেছে, না জামাত বলে, কেউ এই বিষয়ে কোনো কথা বলে না। আপনারা শুনছেন কাউকে কখনো এই বিষয়ে কথা বলতে? শুনছেন কাউকে? কেন? এটা হলো এটা হলো সবার ধান্দার জায়গা, এটা সবার ধান্দার জায়গা। আপনার যদি আজকে ইসলামী হুকুমত হয়, এদেশে ইসলামী শাসন হয়, আওয়ামী লীগ মনে করেন সরকার থেকে পড়ে গেছে, আওয়ামী লীগের মধ্যে অপরাধী যারা ছিল তারা বিদেশে পালায় গেছে, গেছে না? ধাপে ধাপে আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেফতার করা হইতেছে কিনা? যারা দেশে আছে দশ জন যদি অপরাধী হয়, নব্বই জন নিরপরাধ মানুষ গ্রেফতার হইতেছে কি হয় না? হয় না? এদেশে আওয়ামী লীগের নেতা যারা ছিল, আওয়ামী লীগের মেম্বার যারা ছিল, এরা গ্রেফতারি থেকে বাঁচার জন্য অন্য নেতাদেরকে থানার মধ্যে যে, কোর্টের মধ্যে যে লক্ষ লক্ষ টাকা নিজেদের দিতে হয় কি হয় না? বিগত সতেরো বছরে বিএনপি এবং জামাতের কর্মীদেরকে একই কাজ করতে হয়েছে কি হয় নাই? হয়েছে না? যদি ইসলামী হুকুমত এই দেশে থাকতো, কোন ব্যক্তির নামে কখনো দিন মিথ্যা মামলা হইতে পারতো না। মিথ্যা মামলা যে করত সে প্রমাণ না করতে পারলে উল্টো তাকে শাস্তি দেওয়া হইতো। আমাদের কোর্টে কি মিথ্যা মামলা করার জন্য কখনো মিথ্যাবাদী বাদীকে কি কোনো শাস্তি দেওয়া হয়? কথা বলেন, দেওয়া হয়? বরং কোর্ট বছরকে বছর এই মামলাগুলোকে লটকায় রাখে, যেন এই মামলা মিথ্যা মামলাগুলোকে দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষদেরকে দমন করা হয়। অতীতে আওয়ামী লীগ মিথ্যা মামলা দিয়ে বিএনপিকে দমন করেছে, কিন্তু বিএনপি এই কথা একবারও বলে না আমরা ক্ষমতায় আসলে এই মিথ্যা মামলার রেওয়াজটাকে আমরা এই দেশ থেকে উঠাই দিব, এই কথা বলে না। বলছে একবারও? জামাত বলছে একবারও? কেন? সবাই এই ব্রিটিশ আইনের সুযোগ নিয়ে মামলার ফাঁক ফোকর দিয়ে আম জনতাকে চুষে চুষে কোটি কোটি টাকার মালিক হতে চায়, জনগণের মুক্তির জন্য তারা রাজনীতি করে না।
কি বলেছিলাম? এদেশের সবচেয়ে বড় সমস্যার নাম কি? শরিয়া আইন না থাকা, আল্লাহর বিধান না থাকা, এটা হলো এদেশের সবচেয়ে বড় আইন, এটা সবচেয়ে বড় সমস্যা এদেশের। আমরা রাজনীতি করি কেন? ইসলামী দলগুলো আমরা রাজনীতি করি কেন? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে, তাই না? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে না? আমরা জোট করেছিলাম কেন বলেন? ইসলামের জন্য জোট করেছিলাম না আমরা? যেন মানুষ ইসলামের জন্য এক বাক্সায় ভোট দিতে পারে এবং ইসলামী দলগুলো যেন ক্ষমতায় এসে এদেশে শরিয়া আইন বাস্তবায়ন করতে পারে, ঠিক কিনা? প্রশ্ন, আপনারা জোট ভাঙলেন কেন? এটা প্রশ্ন না? আমরা যেটার জন্য জোট করেছিলাম সেটার জন্যই জোট ভেঙেছি। জোট করেছিলাম শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য, কিন্তু যখন দেখলাম এই জোটের মাধ্যমে শরিয়া আইন বাস্তবায়ন হবে না, তখন আমরা এই জোট থেকে বের হয়ে যেতে হয়েছে। বলবেন কেমনে কেমনে কি হইল, কেমনে কেমনে কি হইল? দেখেন, এদেশে ক্ষমতায় কে যাবে না যাবে এই ব্যাপারে আমরা জনগণ যতটুকু মাথা ঘামাই, এই বিশ্বের মধ্যে পরাশক্তি যারা, আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, তারা আমাদের চেয়ে বেশি মাথা ঘামায়। ভারত যখন দেখেছে তাদের দেশের স্বার্থ যেই দলটা রক্ষা করত আওয়ামী লীগ, তারা যখন এখন নির্বাচনে নাই, তারা বেছে নিয়েছে বিএনপিকে। ভারতের সমর্থনটা এখন কোথায়? আমি এটা বানায় বলতেছি না, বিএনপির ভাইরা রাগ করেন না। আপনাদের তারেক জিয়া যেদিন বাংলাদেশে আসছেন তার তিন দিন আগে ভারতের আনন্দবাজার পত্রিকা রিপোর্ট করেছে, তারেকের ভরসা ভারতের উপরে, ভরসার ভরসা তারেকের উপরে। আনন্দবাজার রিপোর্ট দেখে নেন। এবং এটা কোনো দোষের না, আন্তর্জাতিক নীতিতে সবাই সবার বন্ধু খুঁজে নেয়, সবাই সবার বন্ধু। আমেরিকা যখন দেখলো যে ভারত চায় বিএনপিকে, আমেরিকা তার বিপরীত আরেকটা পার্টিকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করেছে। এখন আমেরিকা সাপোর্ট দিবে কারে? আমেরিকা কি কখনো ইসলামী দলগুলোকে সাপোর্ট দিবে? আমেরিকা চেষ্টা করেছে এনসিপি কে দাঁড় করাইতে। কাকে দাঁড় করাইতে? আপনারা চেষ্টা দেখেছেন ডাক্তার ইউনূস একের পর এক নির্বাচন পিছানোর চেষ্টা করেছে। কেন চেষ্টা করেছেন? এনসিপি কে দাঁড় করাইতে। তিনি চেষ্টা করেছিলেন এনসিপিটা যেন অন্তত বিএনপির বিপরীত দাঁড়ায় যেতে পারে। ডাক্তার ইউনূস আমেরিকান লোক এবং পশ্চিমা ছিল, এই জোটের পক্ষে এদেশে এমন এক গণজোট, এই জোট যদি সঠিক পথে চলতো হয়তোবা ক্ষমতায় যেতে পারত। আমেরিকা তখন কি করলেন? এনসিপির মতো দলগুলোকে আপনাদের জোটে আনেন, তাহলে আমরা আস্থা রাখতে পারব। আব্দুল্লাহ আবু তাহের সাহেব এটা স্বীকার করেন নাই, তিনি মার্কিন এমবিসিতে গেছেন, তিনি স্বীকার করেন নাই। আল্লাহ ওনার মুখ দিয়ে স্বীকার করাইছেন, নাইলে আমরা বললে জনগণ বিশ্বাস করতো না। এটা কে বলছেন? কে বলাইছেন? আল্লাহ বলাইছেন, ওমাকারু ওমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তো আমেরিকার পরামর্শ অনুযায়ী জামাত কি করলো আপনারা দেখেছেন, নির্বাচনী তফসিলের কয়েকদিন পরে সাংবাদিক সম্মেলন করে এনসিপি, এলডিপি, এবি পার্টি সহ কয়েকটি বাম সেকুলার দলকে তাদের জোটে আনছে। দেখছেন কিনা? পরামর্শদাতাকে, মুরব্বীকে আমেরিকা। মুরব্বীকে আমেরিকা। আমেরিকা আরেকটা ওয়াদা জামাতের কাছে চেয়েছে, সেটা হলো কি, ইসলামী দলগুলোর কাজেই হোক ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে। কিন্তু আমেরিকা এই ওয়াদা চেয়েছে জামাত জোট যদি ক্ষমতায় যায় তাহলে তারা শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবে না, না হলে আমেরিকা তাদেরকে সাপোর্ট দিবে না। আপনারা এই জোটের আগেই আপনারা দেখেছেন ফেসবুকে এসেছে বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সম্ভবত সেক্রেটারি মাথা দাস, সে জামায়াতের স্টেজে দাঁড়িয়ে জামায়াতের নেতাকে পাশে নিয়ে সে বলেছে, জামায়াতের আমির সাহেব আমাদেরকে ওয়াদা দিয়েছেন যদি জামায়াত ক্ষমতায় যায় এদেশে শরিয়া আইন বাস্তবায়ন করবে। খ্রিস্টানদেরকে লালন পালন করে কে? আমেরিকা। আমেরিকা করে না? আমেরিকার ওয়াদাটা জামায়াতের আমির খ্রিস্টান অ্যাসোসিয়েশনের কাছে দিয়ে এসেছেন। কেন? ক্ষমতায় যাওয়ার জন্য। কিসের জন্য? বিএনপি যেরকম ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের হাত ধরেছে, ঠিক জামায়াত তো একই কাজ করেছে। পরাশক্তিদের আশীর্বাদ লাগে এদেশে ক্ষমতায় যেতে, এটা সত্য কথা, এটা মিথ্যা কথা না। কোন না কোন পরাশক্তির কি লাগে? আশীর্বাদ লাগে। ক্ষমতায় যাওয়ার জন্য তারা আমেরিকার আশীর্বাদ নেওয়ার চেষ্টা করেছেন। এখন আমাদের কথা হলো, আমরা জোট করেছি কিসের জন্য? শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য। এখন আমেরিকান প্রভুকে খুশি করে শরিয়া আইন বাস্তবায়ন না করে যদি আমাদেরকে ক্ষমতায় যেতে হয়, লাথি মারি এই ক্ষমতার চেয়ারের, লাথি মারি এই এমপিত্বের, লাথি মারি এই সংসদের, এই ক্ষমতা আমাদের দরকার নয়। আমরা আল্লাহর জন্য রাজনীতি করি, সেই আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন। বের হয়ে গেছি আমরা এই জোট থেকে। জনগণ হিসাব করবে। ভোট করি কার জন্য? জামায়াত তার ইতিহাসের প্রতিটি গুরুত্বপূর্ণ বাঁকে ভুল সিদ্ধান্ত নিয়েছে। একাত্তরে তারা এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, সাতচল্লিশে তারা পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছে, এবং চব্বিশে এসে এদেশের জাতি যখন এই দেশকে ইসলামী দলগুলোকে ক্ষমতায় বসানোর জন্য উদ্গ্রীব হয়েছিল, তখন তারা আমেরিকান প্রভুর ওয়াদায় বিভ্রান্ত হয়ে তারা শরিয়া আইন বাস্তবায়ন না করে আমেরিকার আশীর্বাদ নিতে গেছে। অথচ বাস্তবতা কি ছিল? জামায়াত যদি আমেরিকাকে বলতো যে আমরা রাজনীতি করি শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য, কিসের জন্য? শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য। জামায়াত যদি আমেরিকার সাথে সমঝোতার চেষ্টা না করত, জামায়াত যদি আল্লাহর উপর ভরসা করত, এদেশের জনগণের উপর যদি আস্থা রাখত, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারতেন আমেরিকার রাশিয়ার আশীর্বাদের প্রয়োজন ছিল না। এদেশের জনগণ ভোট বিপ্লবের মাধ্যমে ইসলামী জোটকে ক্ষমতায় আনতই আনত, বিএনপি হিসাও পাইত না। কিন্তু তারা আল্লাহর উপর ভরসা রেখে আমেরিকার উপর ভরসা করেছে। ফলাফল ইনশাআল্লাহ আপনারা বারো তারিখে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা দেখবেন ইনশাআল্লাহ। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। যে আমেরিকার উপর ভরসা করে আমেরিকা তার জন্য যথেষ্ট হতে পারে কিনা তার বাস্তব উদাহরণ হলো আফগানিস্তান।
সংগ্রামী উপস্থিতি, আমাদের ভাইরা মিছিল করবেন, আমি আরেকটা শেষ করে দিচ্ছি। আমাদের সামনে দ্বিতীয় সুযোগ কি ছিল? বিএনপি, তাই না? যে জামাত যখন এই কাজ করেছে, বিএনপি তো তার ইতিহাসের শুরু থেকেই, যদিও ইসলামী দল না, কিন্তু ইসলামী দলগুলোর তো পক্ষে ছিল, ছিল না? আপনার ইসলামী দলগুলোকে আশ্রয় প্রশ্রয় দেওয়া, আলেম ওলামাদেরকে পাশে রাখা, এই সমস্ত কাজগুলো তো জামাত বিএনপি শুরু থেকে করেছে, করেছে না? কিন্তু আমরা বিএনপির উপর আস্থা রাখতে পারতেছি না। এক নম্বর তো তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে না। তাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসই করে না। কি করে না? কোন ব্যক্তি যেরকম নামাজে বিশ্বাস না করলে তার ঈমান থাকে না, শরিয়া আইন মানে কোরআনের আইন, কোরআনের আইন বিশ্বাস না করলেও তার ঈমান থাকবে না। দুই নম্বর বিষয়, বাংলাদেশের লাখো কোটি জনতা বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে মহব্বত করে, ধানের শীষের নাম শুনেই রাস্তায় ঝাঁপিয়ে পড়ে শুধুমাত্র প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে। যদি প্রেসিডেন্ট জিয়ার অস্তিত্বই বাংলাদেশে না হতো, যদি প্রেসিডেন্ট জিয়ার মতন ব্যক্তিত্বের জন্মই বাংলাদেশে না হতো, ধানের শীষের এই গণজোয়ার এই বাংলার মাটিতে হতো না। প্রেসিডেন্ট জিয়াকে দেশের মানুষ মহব্বত করে কেন? তার সততার কারণে। কিসের কারণে? না অন্য কোনো কারণে? আপনারা দেখেছেন শেখ হাসিনা বারবার বিএনপিকে একটা খোঁটা দিত যে জিয়া মরার সময় শেখ জিয়া একটা ভাঙ্গা সুটকেস রেখে গেছে। এ কথা শেখ হাসিনা বলতো না? এটা শেখ হাসিনা বিএনপিকে টিটকারি করার জন্য বলতো, কিন্তু এটা ইতিহাসের নির্মম বাস্তবতা যে সত্যি জিয়াউর রহমান এতটাই সৎ ছিলেন যে তিনি মারা যাওয়ার সময় তার স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানদের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারেন নাই, যেটা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর এই নজির নাই। বাংলাদেশের জনগণ বিএনপিকে হৃদয়ে ধারণ করেছে, বাংলাদেশের জনগণ ধানের শীষকে অন্তরে ধারণ করেছে শুধুমাত্র প্রেসিডেন্ট জিয়ার সততার কারণে। কিসের কারণে? কিন্তু আমরা আজকে কি দেখতেছি? যেই জিয়া জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে খাল খনন কর্মসূচি বাস্তবায়ন করেছেন, যেই জিয়া এই জনগণকে অর্থনৈতিক মুক্তি দেওয়ার জন্য কোন সম্পদ কামাই না করে রিক্ত হস্তে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সেই জিয়ার দল বিএনপি একচল্লিশ জন ঋণ খেলাপিকে মনোনয়ন দিয়েছে। কয়জনকে? ঋণ খেলাপি বুঝেন? ব্যাংক লুট করা, ব্যাংকে জনগণ টাকা রাখে না, ঋণের নামে এই টাকা নিয়ে এই টাকার ফেরত না দেওয়া, এটার নাম কি? ঋণ খেলাপি। আমরা আপনারা ব্যাংকে ঋণ চাইতে গেলে কয় টাকা দেয়? পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ। আমাদের নেতারা নিতেই সম্পর্কে একশো কোটি, দুশো কোটি টাকা লয়, নিতেই কত লয়? এরপরে নিজের সমস্ত সম্পত্তি সন্তান স্ত্রীর নামে করে কয় আমার কোনো সম্পদ নাই, দেউলিয়া, এই কথা কয় ঋণ খেলাপি হয়ে যায়। জনগণের এই টাকার ফেরত দেয় না। সতেরো বছর যারা, উনিশ বছর যারা ক্ষমতার বাইরে থেকেও একচল্লিশ জন ঋণ খেলাপিকে মনোনয়ন দিতে পারে, তাদের হাতে এদেশের ভবিষ্যৎ কিছুতেই নিরাপদ নয়।
যেই বিএনপি শহীদ জিয়ার নাম বিক্রি করে জনগণ থেকে ধানের শীষের নামে ভোট চায়, সেই বিএনপির প্রার্থী চট্টগ্রাম চার আসনে আসলাম চৌধুরী মাত্র তিন হাজার কোটি টাকার ঋণ খেলাপি। কয় টাকা? আপনারা এতদিন শুধু শেখ হাসিনার দুর্নীতির কথা শুনেছেন। বিএনপি ক্ষমতার দূরে কত বছর? উনিশ বছর। সতেরো বছর তো আওয়ামী লীগ শাসন করছে, এর আগে দুই বছর তত্ত্বাবধায়ক সরকার ছিল না? উনিশ বছর ক্ষমতার বাইরে থেকেও যেই দলের একজন লোক মাত্র তিন হাজার কোটি টাকার ঋণ খেলাপি। কত? আমি চ্যালেঞ্জ করতেছি, আপনারা আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। চট্টগ্রাম চার আসনে আসলাম চৌধুরী মাত্র তিন হাজার টাকা কোটি টাকার যদি ঋণ খেলাপি হয়, এই দেশের এই লোকগুলো যদি ক্ষমতায় যায়, জনগণের কি অবস্থা হবে? আমরা শুধু জনগণের কাছে এই প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আলহামদুলিল্লাহ, শহীদ জিয়ার যেই সততা এবং আদর্শ ছিল, আল্লামা খালেদ সাইফুল্লাহর মধ্যে সেই সততা এবং আদর্শ আছে। যারা শহীদ জিয়াকে ভালোবাসত তার সততা এবং আদর্শের কারণে তারা আল্লামা খালেদ সাইফুল্লাহর বাইরে ভোট দিতে পারবে না। আলহামদুলিল্লাহ, জামাতের আপামর জনতা, জামাতের মাঠ পর্যায়ের কর্মীরা শুধুমাত্র আল্লাহর জন্য রাজনীতি করে। কার জন্য? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ইসলামী হুকুমত কায়েম করার স্বপ্ন দেখে তারা কোটি কোটি টাকা তাদের দলের পিছনে খরচ করে। যেই জামাতের কর্মী আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, ইসলামী হুকুমত চায়, সেই জামাত কর্মী কোনোদিন এই ভণ্ড প্রতারকদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবে না। তারা ইসলামের প্রতীক আল্লামা খালেদ সাইফুল্লাহকে ভোট দিবে। সুতরাং আমি আশা করি ইনশাআল্লাহ বারো তারিখে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে রামগতি কমলনগর হাত পাখা ভোট মার্কায় ভোট দিয়ে বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ।